দেশের যতটুকু ক্ষতি হওয়ার হয়েছে, বন্দর দিয়ে দিলেন বিদেশিদেরকে, অর্থনীতি বিপর্যস্ত, দেশ একটা ভঙ্গুর অর্থনৈতিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। মব সন্ত্রাস, খুন, গুম, চাঁদাবাজি, রাহাজানিতে একটা মানুষ শান্তিতে ঘুমাতে পারছে না। এমত অবস্থায় দেশের একটা স্থিতিশীলতা, শান্তি ফিরিয়ে আনার জন্য তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সর্বদলের অংশগ্রহণে অবাধ সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নাই। আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের 14 দল এবং সকল নিবন্ধিত দলগুলোকে নিয়ে একটি নিরপেক্ষ, স্বচ্ছ, অবাধ, সুষ্ঠু নির্বাচন আয়োজনের কোনো বিকল্প নাই। ইউনূস সরকার যদি সেই কূটকৌশলে মত্ত থাকে যে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে একটি নির্বাচনের আয়োজন করবে, তাহলে দেশ যে 100 বছর পিছিয়ে গেছে, এটা আরও 100 বছর পিছিয়ে যাবে। 200 বছরের পিছিয়ে পড়া দেশ এটি পরিণত হবে সেই ফিলিস্তিনের মতো, মিশর, সিরিয়া, এসব দেশের মতো আমাদের এই বাংলাদেশের পরিণতি হবে। তাই এই অবৈধ সরকারকে অনুরোধ করব, খুব দ্রুত এই তত্ত্বাবধায়ক সরকার যে ব্যবস্থা যে ফিরিয়ে আসছে, এটি বহাল রেখে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে হবে। 100% মানুষের ভোটাধিকার প্রয়োগ যেন করতে পারে, সকল ভোটার যেন ভোট দিয়ে স্বস্তিতে বাড়ি ফিরতে পারে, এর নিশ্চয়তা দিয়েই একটা নির্বাচন আয়োজন করা ইউনূসের ফরজ। তাই বলবো, অবাধ সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। এই দেশকে এগিয়ে নিতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো দলকেই বাইরে রাখা যাবে না, কোনো দলকেই বয়কট করা যাবে না। এটা করতে গেলেই দেশ ও জনগণের বিপুল পরিমাণ ক্ষতি হয়ে যাবে, যা কল্পনার বাইরে। তাই এই ইউনূস সরকারের সাথে সংশ্লিষ্ট সবাইকে বলবো যেন তারা এই প্রতিশোধের রাজনীতি থেকে বেরিয়ে আসে, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজনের নিশ্চয়তা দিতে পারে মানুষকে।